আল্লাহর হাবিব সাহা ইসলামের বয়স তখন পঁয়ত্রিশ বয়স কত মজার একটা ঘটনা খেয়াল করে শুনবেন বয়স কত পঁয়ত্রিশ কাবা ঘরের নির্মাণ হবে কাবা ঘরের চারটা কর্নারের একটা কর্নার আছে আর রুকনুল হাজারিল আসোয়াদ যেখানে হাজরা আসোয়াদ পাথর থাকে ওইটাকে সরানো হয়েছে এখন কাবা ঘরের নির্মাণ শেষ ওই হাজরা আসাদ পাথর নিয়ে এটার কর্নারের মধ্যে সেট করা হবে কিন্তু কে রাখবে কারণ হাজরা তো যেন পাথর নয় পাথরের দিন এই পাথরের ভেতরে আল্লাহ একটা জিব্বা দিবে দুইটা চোখ দিবে এই পাথর বলবে আল্লাহ এই লোকগুলো দিয়েছিল এটা অনেক সম্মানিত পাথর এই পাথরকে বহন করাটা সম্মানিত চার দলের মক্কার চার নেতা বলে এই সম্মান আমরা হাত ছাড়া করতে চাই না কেউ এই পাথরে হাত দিতে পারবে না এক নেতা কয় আমি নিব আমি নিয়ে এটা কাবা করে রাখবো তৃতীয় নেতা বলে না এই পাথর আমি অন্য কাউরে দেব না এটা অনেক সম্মানের অনেক প্রেস্টিজ আছে সু আমি এই পাথরটা হাতে নিয়ে কাবা ঘরে রাখবো তৃতীয় নেতা বলে না রক্তের গঙ্গা বইয়ে দেব কিন্তু এই পাথর কাউরে দেব না চতুর্থ নেতা বলে না আমি নেব কিলা কিলা আছে না নাই পাথর কয়টা নেতা কয়জন চারজন কিভাবে এই সম্মানিত পাথর নিয়ে সেট করবে কেউ মীমাংসায় যেতে পারে না এক মুরব্বী বলে থাক আজকের জন্য এখানেই সবার মনছবি আগামী দিনেই মসজিদুল হারামের দরজা দিয়ে প্রথম যে ঢুকবে সে সিদ্ধান্ত দিবে আল্লাহর মেহেরবানি এর পরের দিন এই পথ দিয়ে ছুটে এসেছে বিশ্বনবী মোহাম্মদ সুবহানাল্লাহ পড়বেন না আল্লাহ পড়ে আওয়াজ করে কামলে वाला নবী প্রথম আসলে সবাই খুশি জামিন আমিন রদিনা বিআরে আলামিন আসছে আলামিন আসছে সবাই বিশ্বনবীকে বললেন এই এই ঘটনা কেউ তো পাথর ছাড়তে চায় না পাথর হলো একটা নেতা কয়টা এখন কে এই পাথর নিয়ে রাখবে এই নিয়ে মারা মারি আল্লাহর হাবিবাম বললেন যাই হালুমাইলাইয়াউবান একটা কাপড় নিয়ে আসো আমি এখনই সলিউশন করে দিচ্ছি সুমান নাই কাপড় নিয়ে আসা হলো বিশ্বনী বললেন কই পাথর সবাই বলল এই পাথর আল্লাহর হাবিব সাহেসলাম মোবারক হাত দিয়ে পাথরটা তুললেন চান্নেতারে বললেন ও চার কাপড়ের চার কর্নারে তোমরা ধরো চার নেতা কাপড়ের চার কর্নারের মধ্যে ধরলো বিশ্বনবী নিজ হাতে পাথরটা নিয়ে কাপড়ের মাঝখানে রেখে দিলেন এবার বিশ্বনবী আগে আগে যায় চার নেতারে বললেন চার কর্নার ধরে পাথরটা নিয়ে আমার পেছনে পেছনে আসো কাছে বিষ্ণনবী আবার পাথরটা তুললেন আবার নিজ হাতে কাবার ভেতরে রেখে দিলেন পড়েন সুবাহুল্লাহ সম্মান আসলে চার নেতার দিকে যায় নাই সম্মান গিয়েছে বিষ্ণনবীর দিকে এতক্ষণ কাউরে দিবে না এখন কেউই ধরতে পারে নাই তারপরেও খুশি সুবহানাল্লাহ বলবেন না প্রথমে যে হাজেরা আসদের পাথর ধরছে কে বিশ্বনবী কাপড়ে রাখছে কে বিশ্বনবী আবার কাপড় থেকে উঠিয়ে হাজেরা আসদের পাথরটারে কাবার ভেতরে ঢুকাইছে কে বিশ্বনবী সুবহানাল্লাহ না সব সম্মান গেল বিশ্বনবীর হাতে সব স্ট্যাটাস গেল বিশ্বনবীর হাতে চার নেতা কাপড়ের কিনারা ধুইরাই খুশি এইটাই বলে নেতৃত্বের গুণাবলী চিল্লায় বলো ঠিক কি না কনফ্লিক্ট রিজলভিং এবিলিটি বিরোধ নিষ্পত্তি করার কোয়ালিটি থাকা চাই তবেই তিনি নেতা কি কারিশমা দেখছেন ওয়াট এ কারিশমাটিক লিডার এতক্ষণ রক্তের বন্যা বইয়ে দিবে কাউরে দিবে না পাথর এখন কেউই ধরতে পারে না কিন্তু স্লোগান দিতেছে জিন্দাবাদ হাসরা নাই নেতা হইলে এরকম নেতা হইতে হবে মদিনাতে আউস আর ফাজরাজ দোত্রের যুদ্ধ একশো বিশ বছরে কয় বছর কেউ থামাতে পারে না রক্ত কই যুদ্ধ আল্লাহ হাবিফুল মক্কা থেকে মদিনায় এসে সাত দিনের ব্যবধানে একশো বছরের যুদ্ধ থামাই দিলেন এতদিন এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোনো বিয়ে নাই এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোনো অর্থনৈতিক লেনদেন নাই বিশ্বনবী যখন আউস খাজরাজের যুদ্ধ থামিয়ে দিলেন মদিনাতে আনন্দের ধুম পড়ে গেল নতুন নতুন উৎসবের ধুম পড়ে গেল সব ভাই ভাই নেতা হইলে এরকম নেতা হইতো কোনো মারামারি থাকতে পারবে না সমাজে চিল্লা এখন ঠিকই না নেতা আসলেই সমাধান নেতা আসলেই সাহিব বোখারিতে একটা কিতাব আছে কিতাব উৎসুল মিমাংসা রদ এটা একটা আছে বাবু কৌলি লিমা আমি হি এ ধাবো বিনা নুস লেহ বাই নাম হিমাম সাহেবের এই কথা যে আমাদেরকে নিয়ে চলো আমরা মিলাই দেবো এটা আল্লাহর রসিস ইসলামের একটা বিখ্যাত ডায়ালগ ডায়লগটা কি কাল করে দেয় যুদ্ধ মারামারি আর ছকরা শুনলে আল্লাহ সুস্তা ইসলাম বলতেন ইদ হাবু বি না নুস লেখ বাই আমরা আসলে আম করে নিয়ে যাও আমরা মিলাই দিব সুবানল্লাহ পড়েন মারামারি দেখলেই বিশ্ববি মিলাই দিতেন আল্লাহর হাবিবসা ইসলাম বলতেন আল্লাহ ও হবি রুকুম বি আফদালী দ্বারা যেতেন মিনাস সাল দিব শিয়াম ইমন নুসুফ রোজা নামাজ সালাতের চ বড় একটা শাওবের কাজ আছে ওইটা কি আমি তোমাদের বলবো না সাহাবরা বললেন সেটা আবার কি বিশ্বনই বললেন ইসলামাই দুইজন ঝগড়া করতেছে তুমি ঝগড়া না লাগায় দিয়া মিলাই দিবা এর চেয়ে ভালো কাজ হয় না জরে জোরে ঠিক কিনা সবচেয়ে শ্রেষ্ঠ কাজ নোয়াখালীতে আগুন লাগলে আপনারা কি দিয়ে নিবা কি দিদায় পানি অনেক ওই জায়গায় তেল দেয় জ্বলতেছে কি আগুন আগুন নিবানোর জন্য ঢালবেন কি অনেকে ঢালে কি তেল আহা না আপনি থামায় দিবেন মিলাই দিবেন আপনার জন্য ভালো জিনিস মিলাই দিবে কে সাত নাম্বার ফারসাইটেডনেস দূরদৃষ্টিতা ভিশনারি অ্যাটিটিউড ফিউচারিস্টিক নেতা অনেক দূর দেখতে পায় তিনি দূরদর্শী কর্মী যত দূর দেখে নেতাও যদি তত দূর দেখে দেশ চলবে কথা বলেন কর্মী যদি দেখে 500 মিটার নেতার দেখতে হবে কয় মিটার 1000 মিটার কর্মী যদি দেখতে পায় 1000 মিটার নেতার দেখতে হবে কয় হাজার মিটার 2000 মিটার কারণ নেতা হবে ফিউচারিস্টিক ভিশনারি স্বপ্নবাজ স্বপ্নচারী নেতাকে স্বপ্ন দেখতে হয় ওই স্বপ্ন জাতিকে দেখাতে হয় চিল্লায় বলেন ঠিক কি মানুষ তার স্বপ্নের সমান বড় আপনি কত বড় আপনার স্বপ্ন শুনলে বোঝা যাবে স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না আল্লাহর হাবিব স্বপ্ন দেখিয়েছেন সাহাবাদের বিশ্ব বিজয়ের স্বপ্ন ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখার স্বপ্ন চিল্লায় বলেন ঠিক কিনা আল্লাহর হাবিব বলতেন ইন আল্লাহ জাওয়ালি আল আরদাব ফারআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা আল্লাহ তাআলা গোটা বিশ্বটাকে ছোট করে আমার সামনে দেখিয়েছে আমি ফুটবলের সাইজের এই পৃথিবীর প্রাচ্য পাশ্চাত্য ডানে বায়ে সামনে পেছনে সবটাই দেখেছি وإن ملك امتي سيبلغ غماز بي علي যত দূর আল্লাহ আমাদের দেখিয়েছে তত জায়গায় লা ইলাহার পতাকা পত করে একদিন উড়বে কোন এক দিন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই خدای বিধান এটাই আমাদের স্বপ্ন চিল্লাই বলেন ঠিক স্বপ্ন দেখতে জানতে হয় সুলহে হুদাই বিয়া চলতেছে সন্ধি চোদ্দশো সাহাবা নিয়ে বিশ্বনবী মক্কায় আসলে নোমরা করতে কাফাররা বলে গো গো ব্যাক অ্যাবাউট টার্ন ফিরে যাও হবে না আল্লাহ রসুল অনুরোধ করলেন দাও না ওমরার নিয়ত করে এসেছি এজার আর রেদা পড়ে কাফাররা বলে না আগামী বছর এবছর হবে না চুক্তি করো চুক্তির মধ্যে লেখা হলো মা হবা আলাইহি মোহাম্মদুল রসুল্লাহ ঠিক আছে চুক্তি দশ বছরের মোহাম্মদ রসুল্লাহ ইসলামের পক্ষ থেকে চুক্তি কাফেররা বলে না আমরা তো তোমার রসুল্লাহ মানি না তোমার রসুল্লাহ মানলে তো মা সাদাত না আঁকা আলা তোমার সাথে কোনো জগড়াই নেই রসুল্লাহ কাকো সাহাবিরা তেড়ে উঠলেন ওমরে ফারুক বলেন মুখ সামলে কথা বল সোহাইল ইবনে আমের তোর জিব্বাটা আমি টেনে ছেড়ে ফেলবো সাবধান আমার নবী শেষ নবী শেষ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ কাটার ক্ষমতা কারণে আমি ওমর বেঁচে থাকলে কেউ কাটতে পারবে না বিশ্বনবী বললেন ওমর সরে যাও কেটে দাও সুবহানাল্লাহ না মোহাম্মদ রসুল্লাহ কাফেররা মানে না কাফেররা কয় তুমি লেখো মোহাম্মদ ইবনে আবদুল্লাহ আবদুল্লাহর বেটা মোহাম্মদ কারণ মোহাম্মদ রসুল্লাহ যদি এই সন্ধিতে থাকে চুক্তি তার নিচে আমরা সিগনেচার করি তার মানে এটাই প্রমাণ হয়ে যায় আমি আমি তোমার তোমাকে রসুল বলে মানি আমরা কাফেররা তোমাকে রসুল বলে মেনে নিয়েছি তোমার রসুল বৈরা মানলে তো খেলা এখানেই শেষ কাটো রসুল্লাহ লেখা যাবে না লেখতে হবে আবদুল্লাহর বেটা মোহাম্মদ কোন সাহাবারা রাজি হয় না কথা শুনতেছেন সাহাবারা বলে রক্তক্ষয়ী যুদ্ধ হবে আমার নবীর নামের পরে লিখতেই হবে বিশ্বনবী বললেন কেটে দেওয়া দেখতেছে এতটুকু বিশ্বনবী অন্য প্ল্যানে আগাচ্ছেন বিশ্বনবী ভাবলেন দশ বছরের যুদ্ধ বিরতি যদি হয়ে যায় আমি আমার লোকদেরকে ঠিক করব। আমি তার বিয়া তাহাজিব তাহাজিবাম দিয়ে মদিনাটাকে একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত করব। আমি আমার ফোর্সকে সাজাবো আমি আমার সাহাবাদেরকে প্রশিক্ষিত করব এই দশ বছরের ব্যবধানে আমি গোটা বিশ্বকে ঝাঁকি মেরে কাঁপিয়ে নেব কিন্তু সাহাবারা পরে আছে রসুলুল্লার মধ্যে সাহাবারা পরে আছে কই সাহাবারা এর চেয়ে বেশি ভাবতে পারতেছে না সাহাবারা বলে রসুল্লাহ কাটা যাবে না বেশ নেই কেটে দাও তার মানে নেতা কর্মী যদি দেখে পাঁচশো মিটার নেতার দেখতে হবে এক হাজার মিটার চিল্লায় বলেন ঠিক কিনা নেতার নয় নম্বর বলি লিডার শুড বি ভ্যারি স্ট্র্যাটেজিক নেতাকে কৌশলী হতে হয় কৌশল না জানলে উনি নেতা হতে পারে বলেন ডিপ্লোম্যাটিক কোয়ালিটি কূটনীতি যদি না জানা থাকে নেতা হইতে পারবে আল্লাহর হাবিব সাহেব ইসলামের মতো বড় কূটনীতিবিদ পৃথিবী দেখেছে কথা কর না কেন দেখেন কি ধরনের স্ট্র্যাটেজি আমার নবী ফলো করতে। আমার নবী যদি যুদ্ধ করতে কোথাও যেতেন অ্যাটাক করবেন ডান দিকে অ্যাটাক করবেন কোন দিকে খাইবার অ্যাটাক করবেন খাইবার ডানে বিশ্বনবী বের হতেন মদিনার বাম দিক দিয়ে যাবেন কই ডানে আওয়াজ করে বলেন যাবে কই কিন্তু মদিনা থেকে বের হইতেন কোন দিক দিয়ে বাম দিক দিয়ে লোকেশন আর ডাইরেকশন কখনো কারোর সাথে শেয়ার করতেন না উনি কই যাচ্ছে কেউ বুঝতো না বাম দিক দিয়ে বের হয়ে অনেক ঘুরে তারপরে ডান দিকে যেতেন সুমানাল্লাহ পড়বেন না অ্যাটাক করার সময় তিনটা অপশন দিতেন চুজ এনি অব দ্য অপশন যে বলতেন নাম্বার ওয়ান আসলাম তাসলাম ইসলাম মানো ভাই ভাই আমার হৃদয়ে চলে আসো তোমরাও ভাই আমরাও ভাই

ওইটাও ভাল লাগে তিন নাম্বার অপশন হচ্ছে দ্য সোর উইল ডিসাইড হোয়াট গানা হ্যাপেন এমন আস তলোয়ার ফয়সালা করবে এখন কি হবে সুবান আল্লাহ কবেন না প্রথমেই যে এই কোথাও অ্যাটাক করতেন বিশ্বনবী সবসময় ডিফেন্সিভ মোডে থাকতেন আত্মরক্ষার মোডে থাকতেন আক্রমণ করা হলে মেনে নিতেন ধৈর্য ধারণ করতেন ধৈর্যের সীমা যখন ছাড়িয়ে যেত তখন বিশ্বনবী হাত তুলতেন চিল্লাই বলেন ঠিক কিনা যুদ্ধের ময়দানেও যখন সেনাপতি পাঠাতেন বলতেন খবরদার নারীদের গায়ে হাত তোল না বৃদ্ধাদেরকে মেরো না শিশুদেরকে মেরো না ওই এলাকার পাদ্রিদের গায়ে হাত তোল না ওই এলাকার গবাদি পশুগুলোকে হত্যা করো না গাছপালা গুলো ধ্বংস করো না তোমাদের বিরোধী যোদ্ধারাও যদি তলোয়ার রেখে দিয়ে হাত তুলে বলে আল আমান সিকিউরিটি সিকিউরিটি আমরা আমান চাই নিরাপত্তা চাই তাকেও মেরো না সুবহানাল্লাহ না গোটা বিশ্বকে সভ্যতা শিখিয়েছেন মক্কা বিজয়ের পরে গণধর্ষণ করেন নাই গ্রামকে গ্রাম তিনি জ্বালিয়ে দেন নাই হাজার হাজার লক্ষ লক্ষ শত্রুকে একপক্ষ দিয়ে ক্ষমার ঘোষণা দিয়েছেন চিল্ড লেভেল এর ঠিক এস a father as a teacher as a commander as a লিডার as a ল গিয়ার as a law maker as a reformার of the সোসাইটি মোহাম্মদ ইজ দ সুপারমান of দ্য ওয়ার্ড আওয়াজ করে পড়তে হবে কূটনীতি কারে বলে ডিপ্লোমাসি কারে বলে স্ট্র্যাটেজিক অ্যাটিটিউড কারে বলে শিখে নেন বদরের প্রান্তরে বিশ্ব ইসলাম ইসলাম উপস্থিত হলেন ওই যে কাফেরদের তাবু কাফেররা আসছে তিন দিন আগে মুসলিম সৈনিকরা পৌঁছলেন তৃতীয় দিন এসে বিশ্ব ইসলাম সবাইকে বললেন কত হতে পারে কাফের কেউ বলতে পারে না দুইজন রাখাল পে জিজ্ঞেস করলে রাখাল কয়দিন ধরে আছো কে আমরা এক সপ্তাহ ধরে এই বদরে আছি শুনতেছেন শুনতেছেন উনি বললেন ওই যে কাফের রাজা আসছে কয়েদিন আগে কয় তিন দিন আগে তিন দিন আগে কত হবে সংখ্যা বলু ক্যাসি অনেক কত হইতে পারে রাখাল দুই টাকা জানি না আল্লাহ রসুল চিন্তায় পড়ে গেলে কারণ ওনার যুদ্ধে অ্যাটাকের সিস্টেম ছিল শত্রু সংখ্যা কত এটা আমাকে জেনে নিতে হবে সুবান্লা পড়বেন না অনেক কৌশল হাত্রী এবার বিষ্ণবী আবার রাখাল দুটাকে ডেকে পাঠালেন বললেন ইয়ান হারুনা খুললাই ওরা আসার পর থেকে প্রতিদিন খাওয়ার জন্য কয়টা করে উট জবাই করে এবার ওরা বলল প্রথম দিনে ইয়ৌমান তিসআন প্রথম দিন খাওয়ার জন্য উট জবাই করেছে 9টা অফিল ইয়ৌমি সানি আশারা আর দ্বিতীয় দিনে উট জবাই করেছে 10টা বিশ্বনবী বললেন তাই ইদান আল মাঝে 900 ও 1000 তাহলে কাফেররা 900 থেকে এক এর মধ্যে হবে কত ছিল কাফের সংখ্যা বদরের যুদ্ধে কাফের সংখ্যা ছিল কত 1000 কিভাবে নমুনা দেখে আলামত সংগ্রহ করতে ওরা কয়টা উট জবাই করেছে দুই দিনে প্রথম দিন 9টা দ্বিতীয় দিন 10টা বিশ্ববিদ্যালয় হিসাব মিলায়ে ফেললেন যোগ বিয়োগ দিয়ে কাফিরের সংখ্যা 900 থেকে 1000 এর মধ্যে হবে হিসেব করে দেখা গেল এক হাজার সৈনিক এসেছিল সেই বদরের যুদ্ধে চিল্লাই বলো স্ট্র্যাটেজি জানতে হয় না তাকে কৌশল জানতে হয় সর্বশেষ নেতার যে গুণ এটা বলে শেষ করবো সাকসেশন ম্যানেজমেন্ট নেতা ভালো নেতা বানায় যা ঠিক কিনা এ গুড লিডার প্রডিউসেস আ গুড লিডার একজন ভালো নেতা তখনই ভালো নেতা যখন সে নতুন করে ভালো নেতা তৈরি করে দিয়ে যায় ঠিক সে যদি নতুন নেতৃত্ব তৈরি করে দিয়ে না যায় সমাজ চলবে চলবে এটাকে বলে দি सक्সেসন ম্যানেজমেন্ট আল্লাহ রাসুউল্লাহstan ভালো सक्সেসর রেখে গিয়েছিলেন এমন কিছু যোগ্য নেতৃত্ব তৈরি করে গিয়েছিলেন উনার পরে টানা 30 বছর নেতৃত্ব নিয়ে মুসলিম উম্মাহকে এক সেকেন্ডও ভাবা লাগে না চিল্লায় বলে মুসলমান ঠিক কি না ভালো নেতা ভালো নেতা বানায় নেতা খালি নেতৃত্ব দেয় উনি কোনো নেতা বানায় নাই এটা কি নেতা কথা বলেন এবার উত্তর দেন আমার নবী অন্তকালের আগেই যোগ্য নেতৃত্ব তৈরি করে রেখে গিয়েছিলেন কি জান নাই কাকে রেখে গেছেন আবু আর আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর এই উম্মতের সবচেয়েই তে রহমদিন আর কারে রেখে গিয়েছেন আমার আশাদহুম ফি আমরillah ওমর আল্লাহর জামিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নের সবচেয়ে কঠোর ছিল ওমর ওনার ক্যারেক্টারিস্টিক এমন ছিল কথার আগে হাত চলতো জোরে কোন ঠিক কিনা আল্লাহর হাবিব সাহেব ইসলাম বলতেন লা নাবিয়্যা বাদি ওয়ালা রাসূলা আমার পরে নবীও নাই রাসূলও নাই তবে লাউকানা বাদি লাকানা আমার আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার ওমরের সেই যোগ্যতা আছে রব তুমি বলেছো রাসূল দেবে না বলনি দেবে না ওমর বলনি দেবে না হামজা তারিখ দেবী জয় সমর প্রভু তুমি বলেছ রসুল দেবে না বলনি দেবে না বলনি দেবে না হামজাতারি কালি দেবী জয় সমর প্রভু তুমি বলেছ রসুল দেবে না পড়ে এই উঠতেছেন কারা উঠলেন কেন এই দুই ঘন্টা ওয়াজ শোনার পরে শেষ বেলায় আপনারা উঠে যাবেন না বিশৃঙ্খলা আমি দেখতে চাই না একটা লোক প্যান্ডেলে আওয়াজও করবে না উঠতেও পারবে না আমার নবী নিজেও ছিলেন শ্রেষ্ঠ নেতা রেখিও গিয়েছেন শ্রেষ্ঠ নেতা চিল্লাই বলেন ঠিক সেদানা সৈদানা উমরে ফারুক নুরাইন আলী রাদি আল্লাহ চালান যোগ্য নেতৃত্ব হাতে কলমে প্রশিক্ষিত করে ওনাদেরকে রেখে গিয়েছেন তাই মুসলিম উম্মা উম্মারা নেতৃত্বে সংকটে পড়া লাগে না এজরে কোন ঠিক কিনা জি তো এজন্য আমরা চাই আমাদের একটা সেন্ট্রাল লিডারশিপ থাকুক কেন্দ্রীয় নেতৃত্ব যেই নেতাদের নেতৃত্বে আমরা সামনের দিকে যাব যে 10টা পয়েন্টস আমরা শুনলাম আমাদের সব নেতাদের এই গুণগুলো থাকার দরকার আছে না নাই এই গুণগুলো আমলে নিয়ে মুসলিম উম্মার এই নেতৃত্বের সংকট যেন আমরা কাটিয়ে তুলতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো আমরা বলি আমিন এখানে বিশাল একটা প্রতিষ্ঠান আছে এই বিশাল প্রোগ্রাম থেকে শুরু করে অনেক খরচ ওনাদের হয়েছে স্বেচ্ছাসেবক ভাইয়েরা তাদের সময় মাত্র দুই মিনিট এই দুই মিনিটে প্যাকেট নিয়ে আপনাদের সামনে যাবে যার যতটুকু সুযোগ হয় আমরা কেউ বাদ যাব না এই প্রোগ্রামের জন্য এবং এই বিশাল মাদ্রাসার জন্য আমরা মুক্ত হস্তে দান করে যাব এই বুঝতেছেন কেন উঠলেন কারা কারা এদিকে তাকান যারা উঠছেন এদিকে তাকান তাকান দেখি আমরা দোয়া ছাড়া কেউ যাব না যাবেন ভদ্র ছেলেরা অনেক ভদ্র বসব সুন্দর সুন্দর ঘোষণা আছে কয়েকটা সুন্দর সুন্দর ঘোষণা এতক্ষণ তো প্লে কার্ড এখন উঠলে হবে কতটুকু লাভ করো আজারি দেখবো দেখো একটা উঠতে হবে আমার ভাই রফিকুল্লাহ আফসারি ভাইয়ের অসাধারণ কিছু বই আছে অনেকে খুঁজে থেকে পাবে আজকে এখানে আছে যাদের দরকার আপনারা নিয়ে যাবেন আমি নিজেও ওনার একজন ভক্ত ওনার লেখার ভক্ত আমি নিজেও ওনার লেখার পাঠক অসাধারণ লিখেন কি যেন একটা দেখলাম নানা আলেম নানা মতে আমি যাব কোন পথে আলেমরা নানান মতে পাবলিক যাবে কোন পথে সুন্দর সুন্দর বই আছে এগুলো আপনারা নিয়ে যাবেন স্টেজে উপস্থিত আছে নোয়াখালী জেলার এডিশনাল এসপি কোইউনি আপনি মাশাআল্লাহ মাশাআল্লাহ কাজী মোহাম্মদ আব্দুর রহিম ভাই না আলহামদুলিল্লাহ আপনাদের এই জেলার এডিশনাল এসপি সাহেব আছেন আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই যে এত ব্যস্ত মানুষ আমি জানি তারপরেও ওনারা এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন অনেক শুকরিয়া জানাই কোম্পানিগঞ্জ উপজেলার ওসি সাহেব আছেন জনাব আরিফুর রহমান ভাই সাবেক উপজেলা চেয়ারম্যান মিজানুর রহমান বাদল ভাই আমার নামে নাম